দর্শক, জাতীয় অর্থনীতি ডিজিটালে আমি জয় চক্রবর্তী এভারকেয়ার হাসপাতাল থেকে জানাচ্ছি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। এবং দেশে আপাতত চলছে বেগম খালেদা জিয়ার ট্রিটমেন্ট এবং অপরিবর্তিত তার শারীরিক অবস্থা রয়েছে এমনটি জানিয়েছেন বিএনপির থেকে। এবং এখন পর্যন্ত আজকে টানা দুদিনের মতো এখন পর্যন্ত বিএনপি থেকে কোনো রকমের কোনো ব্রিফিং ব্রিফিং করছে না বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। এবং আমরাও কিন্তু আসলে জানতে পারছি না যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে কিনা, সেটি কিন্তু আসলে আমাদের কাছে এখন পর্যন্ত বোধ এখন পর্যন্ত আসলে স্পষ্ট সুনির্দিষ্ট কোনো বার্তা কিন্তু বিএনপি থেকে আমাদের কাছে আসেনি। তবে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং ধারণা করা হচ্ছে আজকেও সাড়ে তিনটার কিছু পরে বিএনপি চেয়ারপারসন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবেদা রহমান এভারকেয়ার হাসপাতালে আসবেন। তিনি যদিও বিগত বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন তখন কিন্তু তিনি লন্ডনে বসে মেডিকেল টিমের সাথে মেডিকেল টিমের সাথে তিনি সমন্বয় করেছেন এবং গত শুক্রবার তিনি বিমান তিনি বাংলাদেশে আসার পরে দেশের কিন্তু আসলে তিনি আসলে তার যে শাশুড়ি বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সাথে তিনি সমন্বয় করেছেন সমন্বয় করছেন এবং এখন পর্যন্ত করছেন। এবং তিনি বিকালে বিকালে পরে হাসপাতালে ঢোকার পর তিনি বেশ কয়েকক্ষণ কয়েক ঘন্টা কিন্তু রাত অবধি কিন্তু তিনি হাসপাতালে হাসপাতালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এবং আমরা আরেকটি আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার এন্ডোস্কোপি এবং যে সিটি স্ক্যান ছিল সেই সেই রিপোর্টটি মোটামুটি বেশ ভালোই ছিল, এমনটি কিন্তু আমরা আসলে আমরা আসলে বলতে পারি। তবে এখন পর্যন্ত গণমাধ্যমের সামনে বিএনপি থেকে কেউ আসলে ব্রিফ করেনি। তবে বিগত দুই সপ্তাহের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, এর মধ্যে গত সাতাইশ নভেম্বর শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। সাবেক এই প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের তেমন উন্নতি না হওয়ায় এখনো তিনি এখনো সিসিইউতে রেখে তার চিকিৎসা সেবা চলছে। তবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসা চিকিৎসা চলছে বেগম খালেদা জিয়ার। পাশাপাশি তার চিকিৎসার দেখভাল বা দেখভাল করছেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবেদা রহমান। তিনি প্রতিদিন হাসপাতালে যাওয়া আসা করছেন এবং শাশুড়ির চিকিৎসা তদারকি করছেন। এবং বিএনপি চিকিৎসকদের সূত্র মতে জানা গেছে আগের মতো অপরিবর্তিত অপরিবর্তিত রয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। নিয়মিত তার কিডনি ডায়ালিসিস চলছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, লিভার সহ অন্য সমস্যাগুলি অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ বেগম খালেদা জিয়ার বিগত বেশ কয়েক বছর ধরেই নানা রকমের জটিলতায় ভুগছেন। ডাক্তাররাও আমাদের ডাক্তাররাও ডাক্তারদের বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে একটি চিকিৎসা করাতে গেলে তিনি তার আসলে আরেকটি জটিল আরেকটি জটিলতা হচ্ছে, তা ডাক্তাররা আমাদেরকে এমনটিও বলছেন। তারপরও তিনি যেহেতু অনেক বছর অনেক বয়স, তারপরও কিন্তু ডাক্তাররা তাকে এখন পর্যন্ত সিসিইউতে রেখেই চিকিৎসা সেবা তার চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে এমনটিও ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত আসলে বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে বা বিএনপির মেডিকেল বোর্ড থেকে আজকে পর্যন্ত আসলে আমাদেরকে বেগম খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা সেটি কিন্তু আসলে আমাদেরকে এখনো পর্যন্ত জানানো হয়নি তার শারীরিক অবস্থা। তবে এতটুকু আমরা জেনেছি যে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে।
জোবাইদা রহমান প্রতিদিনই আসছেন, তার শাশুড়ির চিকিৎসার চিকিৎসার অবস্থা দেখভাল করছেন, এমনটিও কিন্তু আসলে জানানো হয়েছে। এবং বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar গণমাধ্যমকে বলেন, ম্যাডাম বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই আগের মতোই আছে এবং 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 বিভিন্ন বিএনপির কয়জন চিকিৎসক এটা এমনটিও বলছেন যে আসলে তেমন কোনো উন্নতি নেই, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থার আগের মতোই আছেন তিনি, চিকিৎসা চলছে। তিনি আসলে দেশবাসীকে দোয়া দোয়া করতে বলছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার জন্য। এবং গত তেইশ নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পরে পরপরে কিন্তু তার অবস্থা, বেগম খালেদা জিয়ার অবস্থা ক্রমশ খারাপের দিকে চলে যায়। তারপর তিনি সিসিইউতেই রয়েছেন এবং তিনি সিসিইউতে এখন পর্যন্ত এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে আসলে গণমাধ্যমের কাছে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার চিকিৎসা সিসিইউতে রয়েছে এবং বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা শারীরিক শারীরিক যে অবস্থা সেটি আসলে তিনি বিমানে করে এয়ার অ্যাম্বুলেন্সে করে আসলে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো কোনো অবস্থাতে নেই, এমনটিও কিন্তু আসলে এমনটি কিন্তু আসলে ডাক্তাররা জানিয়েছেন এবং মেডিকেল বোর্ডের সদস্যরা বারবার তার শারীরিক অবস্থা এবং তার মেডিকেল যে পেপারসগুলো রয়েছে সেগুলি পর্যালোচনা করছেন, পর্যালোচনা করে দেখার চেষ্টা করছেন যে বেগম খালেদা জিয়ার বিদেশ যাওয়ার, বিদেশে ফ্লাই করার মতো তিনি অবস্থায় আছেন কিনা। এবং চিকিৎসকরা এটাই বলছেন যে দেশে রেখে আপাতত চিকিৎসা দেওয়া হচ্ছে, শারীরিক অবস্থার উন্নতি হলে পরে নতুন করে লন্ডনের বিষয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হবে। এটা আসলে এটা আসলে বেগম খালেদা জিয়ার যিনি যারা যারা চিকিৎসক রয়েছেন, যারা চিকিৎসার টিমে রয়েছেন, তারা কিন্তু একটু নিশ্চিত নিশ্চিত করছেন। এবং এবিএম আব্দুস সাত্তার গণমাধ্যমকে আরেকটি কথা বলেন যে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার মতো যে সিদ্ধান্ত ছিল সেটি আপাতত বা সেটি আপাতত স্থগিত করা হয়েছে, দেশেই ওনার চিকিৎসা চলবে, নতুন করে লন্ডনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হলে গণমাধ্যমকে গণমাধ্যমকে জানানো হবে। এবং আসলে এখানে বিষয়টা হচ্ছে যে দেশে যদি নতুন উনি যদি সুস্থ হয়ে ওঠে, ওনার জন্য গত পরশু দিনের আগের দিন অর্থাৎ অর্থাৎ দর্শক শনিবারে কিন্তু বিএনপির যিনি বেগম খালেদা জিয়ার যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি রয়েছেন, তিনি কিন্তু আমাদেরকে বলেছেন যে তা বেগম খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি করে রাখা হয়েছে এবং সেই সাথে তার তার যদি শারীরিক অবস্থা যদি একটু পরিবর্তন হয় এবং মেডিকেল বোর্ডের সর্বসম্মতিক্রমেই আসলে তাকে দেশের বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা সেবা দেওয়া হবে, এমনটিও কিন্তু আসলে আমরা আমরা শুনেছি। কিন্তু এখন পর্যন্ত আসলে বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে না, তিনি আসলে দেশেই চিকিৎসা সেবা নিচ্ছেন এবং তার স্বাস্থ্যের এবং শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন বিএনপির চেয়ারপারসনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবেদা রহমান, তিনিও কিন্তু একজন চিকিৎসক এবং তিনি বেগম খালেদা জিয়ার যখন তিনি যখন অসুস্থ হয়েছিলেন তেইশ নভেম্বর, তখন থেকে তিনি আসলে লন্ডনে বসে তার খালেদা জিয়া যে যিনি যারা ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তাদের সাথে তিনি পরামর্শ করছেন, সমন্বয় করছেন দেশে বসে। এবং ঠিক বেগম খালেদা জিয়াকে যখন গত শুক্রবার মাঝরাতে অথবা ভোর ভোরের দিকে যখন বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ার কথা কথা হয়েছিল, পনেরো সদস্যের একটি একটি দল গঠন করা হয়েছিল, বেগম খালেদা জিয়াকে বাইরে নিয়ে যাওয়া হবে, ঠিক তখনই আসলে ওই দিন রাতেই লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাক্তার জোবেদা রহমান বাংলাদেশে আসেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে। তারপর থেকে আসলে তিনি দেশে এখন পর্যন্ত প্রাপ্ত গণমাধ্যমে যতটুকু খবর এসেছে তিনি এখন পর্যন্ত আসলে দেশে চিকিৎসা দেশেই রয়েছেন এবং তিনি আসলে প্রতিদিন বিকালের পর তিনি এভার কেয়ার হাসপাতালে আসছেন, তার শাশুড়ির শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন। এবং বেগম খালেদা জিয়াকে যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসাবে ঘোষণা করা হয়েছে, সেহেতু কিন্তু তার চিকিৎসা সেবাটি কিন্তু আসলে তেইশ নভেম্বর ভর্তি হওয়ার পর থেকে মানে ঘোষণা গত সপ্তাহে যে অন্তর্বর্তী সরকার থেকে ঘোষণা করা হয়েছে তারপর থেকে হাসপাতালের অবস্থা কিন্তু হাসপাতালের চিত্র কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। এখানে এখানে আসলে বিজিবি সদস্যরা বিজিবি সদস্যরাও কিন্তু দায়িত্ব পালন করছে, সাথে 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 পুলিশ পুলিশের সদস্যরা বাই টার্ন দায়িত্ব পালন করছে এবং যাতে কোনো যাতে কোনো প্রকারের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেখানে সেহেতু কিন্তু আসলে রাস্তার মা রাস্তার যে মাঝখানে ব্যারিকেড দিয়ে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে যাতে করে কোনো প্রকারের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। এবং গণমাধ্যমের কাছে আসলে প্রাপ্ত তথ্য মতে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এখন পর্যন্ত আসলে আমাদেরকে কেউ জানায়নি। এখন পর্যন্ত তার যে তার যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, তিনি এখন পর্যন্ত গণমাধ্যমের সাথে কোনো কথা বলেননি, ব্রিফ করেননি। বিগত তিন দিন ধরেই আসলে তিনি গণমাধ্যমকে কোনো কিছু বলছে না। তারপরে হয়তো জানা যাবে বেগম খালেদা জিয়ার শারীরিক শারীরিক অবস্থা কেমন রয়েছে, অপরিবর্তিত অপরিবর্তিত রয়েছে কিনা এবং তাকে নিয়ে আসলে দেশের বাইরে ফ্লাই করার মতো কন্ডিশনে বেগম খালেদা জিয়া রয়েছেন কিনা। এবং বরাবরের মতোই কিন্তু নেতাকর্মীরাও কিন্তু যতই যতই মানে বেলা যাচ্ছে নেতাকর্মীরাও কিন্তু হাসপাতালের সামনে আসছেন। তারা বিভিন্ন উপজেলা, মহানগর, থানা, ইউনিট থেকে আসছেন, এসে কিন্তু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। এবং দর্শক, আমি আরেকটু কথা বলে রাখি, গেল সপ্তাহে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিন বাহিনী প্রধান, সেই সাথে পুলিশ প্রধান, ডিএমপি কমিশনার তারাও এসেছেন। তারাও এসে এখান থেকে এখানে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এবং সরকার থেকে বলা হয়েছে যে বেগম খালেদা জিয়ার বেগম খালেদা জিয়া অসুস্থ এবং এই বিষয়টি আসলে সরকার অনেক গুরুত্ব দিয়ে দেখছেন, যেহেতু আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং তফসিল খুব সম্ভবত আঠারো আঠারো ডিসেম্বর তফসিল নির্বাচন কমিশন থেকে তফসিল ঘোষণা করা হতে পারে এবং পাঁচ ফেব্রুয়ারি খুব সম্ভবত সম্ভাব্য তারিখ নির্বাচনের এমনটি হতে পারে। এবং অনেকেই বলছেন যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে অনেক প্রবীণ একজন রাজনীতিবিদ, প্রবীণ একজন প্রবীণ একজন প্রবীণ রাজনীতিবিদ, তার আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর রাজনৈতিক পট পট পরিবর্তনের পর যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আসলে বেগম খালেদা জিয়ার সুস্থতা তারা অনেকটা জরুরি মনে করছেন এবং সব সব দলের রাজনৈতিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসছেন হাসপাতালে এসে আসলে বেগম খালেদা জিয়ার স্বজনদের সাথে কথা বলছেন, তার শারীরিক কি অবস্থা সেটি নিয়ে তারা কথা বলছেন। এবং সেই সাথে বেগম খালেদা জিয়ার সাথে এখন হাসপাতালে রয়েছেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং তার যে গৃহপরিচারিকা রয়েছে, বিগত কয়েক বছর ধরে বেশ কয়েক বছর ধরে যে বেগম খালেদা জিয়ার সাথে যিনি ছিলেন, যার বেগম খালেদা জিয়া খালেদা জিয়ার বিদেশ সঙ্গী বলেন দেশে দেশেই যাকে সার্বক্ষণিক বেগম খালেদা খালেদা জিয়ার সাথে দেখা যেত, ফাতেমা, তার গৃহপরিচারিকা ফাতেমা এবং তার দুই পুত্রবধূ শর্মিলা রহমান এবং ডাক্তার ডাক্তার জোবেদা রহমান, তারা কিন্তু আসলে বেগম খালেদা জিয়ার সার্বিক অবস্থার খোঁজখবর রাখছেন। তো দর্শক, এখন পর্যন্ত আসলে বলা চলে যে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। ডাক্তারদের বরাত দিয়ে সূত্র মতে এতটুকু আমরা বলতে পারি যে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে গিয়ে চিকিৎসা সেবা দেওয়ার মতো কন্ডিশনে আসলে তিনি নেই। তিনি দেশে দেশে যে এভারকেয়ার হাসপাতালটি রয়েছে বিগত তেইশ নভেম্বর থেকে, অর্থাৎ প্রায় দুই সপ্তাহের উপর হয়ে গেল তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। সেই সাথে কিন্তু আসলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে বলা চলে যে বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত সিসিইউতেই রয়েছেন। তার আসলে গত পরশুদিন তার এন্ডোস্কোপি সফলভাবে সম্পন্ন হয়েছে। বেগম খালেদা জিয়ার চিকিৎসক টিমের একাধিক মেডিকেল টিমের সদস্যরা গণমাধ্যমকে জানিয়েছেন, বিশ্বস্ত সূত্র মতে কিন্তু আমরা এটি খবর পেয়েছি এবং তার নিয়ম করে তার তার কিডনি ডায়ালিসিস চলছে। তো এখন পর্যন্ত আসলে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি এখন পর্যন্ত অপরিবর্তিত অপরিবর্তিত রয়েছে। ডাক্তার জোবেদা রহমানও এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেননি। ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, যিনি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি এখন পর্যন্ত আসলে গণমাধ্যমকে কিছু নিশ্চিত করেননি। তো দর্শক, জাতীয় অর্থনীতি ডিজিটালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে এই ছিল সবশেষ তথ্য।